কথা তো আরেকটা মনে পড়ছে এটা কি কইলে দা আমরা যে টেহার কাছে কেমলে বেসা ওই শুনলে বুঝবা দুই হাজার এক সাল কয় সাল দুই হাজার এক সালে পহেলা অক্টোবর একটা সংসদ নির্বাচন হয়েছিল মনে আছে কথা তো দুই হাজার এক সালে তখন আমার ওয়াজ এত জায়গাত গেছে না এই সিফা সাফাত উডানো টুডানো খেরমুডার সিফাত কলাম আছো কলাম উডার সিফাত যে ভাই ওয়াজ ফাড়ি করাইবেন নির্বাচনের কয়েকদিন পরে আমি আমার ঘরের ভিতরে শুয়ে রয়েছি এমন টাইমে আমার এক স্বাস্থ্য ভাই আয়া দৌড়াইয়া কয় ভাই সাপ তাড়াতাড়ি উডেন আমি ওই কি ওই মুরাদ ন করতে আইয়া হাইয়া আমি যা মাহফিল বিচারি কি আর পাঞ্জাবি দৌড় দিয়ে গিয়ে কলেন ভাই কই কে কি কারবার কয় হুজুর আপনার আপনার এলাকার দাওয়াত এ ছেলেটারে বসাই দেন ওরে বসান বসা ভালো করে বসো সাফা দিয়া হ্যাঁ তো মনে করছে আমি হেদিকে চাইলে তো এদিক দিয়ে নতুন ডার কইলাম না সারসে কইলাম না তো আর কি সারসে দেয় আমিন বলো এখন আমি এই শোনান এখন তো আমি দৌড় দিয়ে গেছি ভাই বাড়ি কো কুরাদনগর আমি কই ভাই আপনি আমার ওয়া শুনছেন কো আমি শুনছি না আমার এলাকার এক ভাই আইছিল উনি শূন্য গেছে উনি কইছে আপনার নেও না লাগবো এলাকা দাওয়াত দিতামাই তো রেখা আমি যে গেলাম কয়দিন আগে যে নির্বাচন হইলো নির্বাচনটা কেমন হয়েছে আপনারা অক্টোবরের এক তারিখ যদি খালি শুনে আমরা মুরাদনগর নির্বাচন হয়েছে তাইলে আপনার মনে করবো ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো আমি কি আমরা বাড়ি ব্রাহ্মণ ফাড়া আমি মুরাদনগর বাড়ি করব কি করতে হজুর দুঃখের কথাটা কইলাম আমি কি দুঃখ কয় নির্বাচনের বাকি রয়েছে এক সপ্তাহ কয় সপ্তাহ কথা কয়ান কয় সপ্তাহ নির্বাচনের বাকি রয়েছে এক সপ্তাহ এক সপ্তাহ আগে রাতের বেলা আমার রাইতার আড়াইটার সময় একবার রাখবি সে উঠে নো তো আমি কই তো উঠতে আমি কই রাইতার আড়াইটার সময় আপনি এক ডাকি উঠলেন কেমনে কই ঘাড়া গুম দেয় না তো যে কোনো সময় উঠোন লাগবো হে ঘাড়া গুমটা দেই না আমি উঠছি পরে আমার তিনটা নোট দিয়েছে রস কত তো আমি জিজেছি ভাই আপনি যে আমার ফোন দিতে আসেন আপনি কি আমার থেকে কিছু কিনবেন না। তো আমি কি আপনার কাছে টাকা পাই না তো ফোন দিতেছেন কি ভাই আপনি তো কোনো খবর রাখেন না আমরা মুরাদনগর প্রতি ভুট দাম উঠছে পাঁচশো তো তিন বুটে তিন ফাঁসা ফুন্ড আপনার ঘরও তো তিন বুট এই তিন ফাঁসা ফুন্ড তাহা এটা দিয়া গেলাম বুটের লাগিয়া তা আমি কইলাম যে টাকা রাখসা হুজুর দাওয়াত দিতে নাইছেন মাহফিলের লাগিয়া বুট বেচা তেহা খান তেহা রাখসা আপনার কেন না টেহা রাখাম মানুষ নাকি তা আমি ওই কী কইসা কয় হুজুর আমি তার ধমক দিয়া কইসি রে নির্বাচনের বাহির হয়েছে হনো এক সপ্তাহ এই আগের রাইতে একটা বুট কত দাম উঠে এটা না আমি টেহা রাখতাম ফারতাম নাউজুবিল্লা কইতেন না জুড়ে কইতেন না নাউজুবিল্লা মুসলমান তুমি দল ক্ষমতায় নিতে গিয়া তোমার বাবার নাম বদলাই ফেল ও পর্দা লালের মায়েরা তুমি জাল বুট দিতা গিয়া তোমার সাবিন নাম বদলাই ফেল টাকা খাইয়া তুমি ভোট বিক্রি কর হাজার বছর আগে আমার গরিব নবী তিন দিন হয় চুলা আগুন না নবীর টাকার কত দরকার কাফের কয় ও মোহাম্মদ যত টাকা লাগে টাকা নেবা শর্ত হইল এক আল্লার কথা আর বলা যাবে না দাবি কয় দফা কয় দফা প্রস্তাব গেল কয়রা রইল কয়রা আবার নবীজি কয় সা তিনোটা কথা শেষ করেন এরপরে আমি জবাব দেব দুই নাম্বারে কি কথা কয় যদি ক্ষমতা চাও ক্ষমতা দেব নেতা বানাই দেব নমিনেশন পার সাবমিট করা লাগবে না গণমিছিল করা লাগবে না নির্বাচনের আগে বিস্কিট লাগবে লাগবে না না টাকা কিনা নির্বাচনের দুই বছর আগে গাছটা হাত লাড়া লাগবে না আমরা তো সেটা আছে নাকি নাই নির্বাচনের বাহির হয়েছে দুই বছর অহন নির্বাচনের খবর নাই হ্যাঁ গাছের মাথা দুটো আপলার আরেক তে চিটা গাঁটা আয়া সেইটা চিল্লান দিয়া বেহুষ না হে তে চিল্লান দিয়া বেহুষ ইয়া জিব্বাত কামুৰ দিছে সকলে বাতি বুটি লৈ আয়া গাছের তলে ফৈদা রইছে তাৰ কি তা রে কই গাছ সুইটটা কেৰাজানি আতলা রে কই গাছ সুইটটা থল্প করা কই রে আমি কি বিশা কত বিশা দেখছি সান্দের ফরের ভিতরে দেখছি কারাজানি আপলারে। হগলে সকলে মিল লট্রস্তায় টিপ দিয়া দেহে তে নির্বাচন করবো শুভেচ্ছা নির্বাচনের খবর নাই তে দুই বছর উঠতে উঠতে আতলা রে কপাল বালাতে পড়ছে না তার কার মারা আছিল তে হেন তে পড়লে তার হাত ছাব মাঘনের কথা না তার আজব কারবার তে উইটা আতলা তা আমার নবী যেনে কৈছ হল এমনি আত্ম আত লাগবে না নমিনেশন পেপার সাবমিট করা লাগবে না গণমিছিল করা লাগবে না বুডের বাক্স লইয়া দৌড় দেওয়ন লাগতো না ফুলিশ দিয়ে আগের রাইতে ভোট করন লাগতো না একবার ক্ষমতায় গেলে সতেরো বছর না বাহি সারা জীবন হাই এ এটা তোমার কি মত আল্লাহ নবী কফা গেল কয়রা দফা না কয়রা তিন নম্বরটা বলেন তারপরে চিন্তা করব কি করা যায় আবার কাফেরারা ডাক দেয়া কয় মোহাম্মদ সুন্দরী সুরসি কুমারী যুবতী মেয়েদেরকে লাইন ধরাই দেব কাবার সামনে সুন্দরী সুরসি কুমারী যুবতী মেয়েদেরকে লাইন ধরাই দেব কোনো টাকা পয়সা লাগবে না কোনো বেনারসি কাথান লাগবে না বা বক্স লাগবে না কানের দুল নাকের ফুল গলার মালা হাতের বালা লাগবে না মেয়ের মায়ের শাড়ি দেওয়া লাগবে না বাবার লুঙ্গি পাঞ্জাবি দেওয়া লাগবে না শালা সালির হাফ প্যান্ট সালো সালোয়ার কিনা দেওয়া লাগবে না শুধু তুমি মন চাইলে বিয়ে করবা শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না প্রস্তাব কালা কথা কালা তা বান্ডবী আস্তে করে চুপ মেরে বসে আছেন টাথার নিচু চোখ দিয়ে টপ টপ করে নবীর পানি পরে আবার কাফেরারা জিজ্ঞেস করে মোহাম্মদ আবার তোমার মত বলো আমাদের কথা শেষ আমাদের কথা শেষ আবার তোমার মত বলো আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয় আমি যেইটা এখন চাইবো তোমরা এখন এটা দিতে পারবা না আমরা পারি এমন কোনো কাজ আছে নাকি কয় ভাই এখন আমি যেইটা চাই বইটা দিতে পারবা না কয় কি চাও নবী মুসকে হাসি দিয়া কয় তোমরা যদি আমার ডান হাতে সূর্য দাও বাম হাতে যদি চন্দ্র দাও ডান হাতে যদি সূর্য দাও বাম হাতে যদি চন্দ্র দাও খোদার কসম দিয়া বলি ডান হাতে সূর্য দিতে পারবা বাম হাতে সূর্য দিতে পারবা এক আল্লাহর পথ থেকে আমি মোহাম্মদকে চুল পরিমাণ সরানো যাবে না যাবে না যাবে না ঠিক এটার নাম হলো ইসলাম এটার নাম কি এটার নাম কি দাদা একটা ধমকি দিলে তুমি সাইজ হইয়া যাই যাও পাহাল লুক দেখাইলে তুমি কাই হইয়া যাও এটার নাম ইসলাম না নবী ইচ্ছে করলে আপোষ করলে পারতেন তুমি আশাকে রাসুল দাবি করো অথচ কথায় কথায় আপোষ করে ফেলো তুমি একটা দাওয়াত ফাইলে তুমি একবারে কাজতুই যে তুমি লাটসাপ তুমি ফিরসাপ তোমার এক লক্ষ মুড়িদ তোমার মুখ দিয়ে একটা উচিত কথা বের হয় না তোমার ফিনালির মুষ্টি মারি আমি তুমি ফিরসাপ তুমি ইসলামের কি কামো তুমি জীবনে একটা উচিত কথা মুহে দিয়া হয় না মুড়িদ নিশ্চিতটা যে জ্ঞান তোমার সুৎখুর মুড়ি ছুটে যাবে এই বয়ে তুমি সুদের ওয়াজ করো না তুমি ঘুষখুর মুড়ি ছুটে যাবে এই জন্য তুমি ঘুষের ওয়াজ করো না ইসলামের বিরোধী শক্তি যারা তারা ক্ষমতায় থাকলে তোমার মুখ দিয়ে একটা শব্দ বের হয় না তুমি ভিন নামের কলঙ্ক ঠিক না বলো আছে নাকি নাই আরো সহজ করে কইতে হইলে বুঝবেন আমি তো নাগাইশের ফিরসাপ বাংলাদেশে মনে করেন ফার্স্ট ফিরসাপ আছে একটা কথা দেখাই এখন সব পিশাপ যদি কয় যে আমি বেনামাজি মুড়িদ বানাই না আর সবাই যদি মুড়িদ চায় তৈলে মুড়িদ ওইতোইলে নামাজ মুড়িদন লাগবো ঠিক কি না মানে আমার কাছে তইলে আমি যদি কই আমি বেনামাজি মুড়িদ বানাই না হ্যাঁ গাড়াত কি থাকো জানেন নি

হিসাবেই দুনিয়াতে হবে না হিসাব হবে ওখানে যেখানে কোনো সুপারিশ চলবে না ঠিক কি না কর চিন্তা করে চলি হিসাব মিলাইয়া চললেন মন্ডায় যা ধরে তা কইরেন না আমার দেশে সর্বনাশ হয়েছে এটাই আমরা যারা আল্লাহওয়ালা দাবি করি আমরা আল্লাহর পথে অটল থাকতে পারি না যদি আজকে বাংলাদেশের সবগুলো মসজিদের ইমাম রায় দেয় যারা বেনাবাজি তাদের জানাজা হবে না বাংলাদেশ একটা বেড়া থাকবে না ঠিক কেন আমি না করলে লাবুবু কি আরেকবার না পড়াই না খাবার গিয়ে ফোর আই না পঞ্চাশটা নুটটা দেখলে এবারে কি আর পাঞ্জাবি সবেদা হাফ প্যান্ট সব কষ্ট হইতেছে না ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু ছেড়ে দিচ্ছেন সহ আল্লাহ যেন কবুল করে সবাই কন আমি আবার তিন কয় দফা না কয় দফা কয় দফা নবী কি রাজি নবী রায় দিয়ে দিল না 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 সূর্য দেওয়া যাবে চন্দ্র দেওয়া যাবে কাল্লার পর থেকে সরাডু যাবে না কাফেরা কোন খুশি না রাগান্বিত তারা সাংঘাতিক রাগ আবার মিটিং বসছে আবার দারুন না দোয়ায় সিদ্ধান্ত হয়ে গেল মোহাম্মদকে আর জীবিত রাখা হবে না সিদ্ধান্ত হয়েছে যে মোহাম্মদের কল্যাণ আনতে পারবা তাকে লাল ওট উপহার দেওয়া হবে সিদ্ধান্ত হয়ে গেছে এখন কাফেরারা যে মিটিং করে সিদ্ধান্ত নিছে আল্লাহ জানেনি আমরা যা কই আল্লাহ শুনিনি আমরা যা চিন্তা করি আল্লাহ জানেনি আমরা যা করি আল্লাহ দেখেনি কাফেরারা যে মিটিং বসে আল্লাহ দেখেনিও তারা কি চিন্তা করে আল্লাহ জানেনিও তারা কি বুদ্ধি করতেছে আল্লাহ শুনেনি আল্লাহ ডাক দিছে জিব্রাইল কারে ডাক দিছে কথা কারে ডাক দিছে জিব্রাইল করে আল্লাহ আমি তো এখন থাকলে বই অরিসি কি হতে হেন তোমরা শুনতেছো না কি বুদ্ধি করতে আছে। আপনি কইলে তো আমি দৌড় দিয়া লাই কিতা কল আল্লাহ আহারে কথা আরেকটা মনে পড়ছে আল্লাহ যে জিব্রাইল রে কি ক্ষমতা দিছে কিতাব আইসে জিব্রাইল যদি পৃথিবীর উত্তর মাথাটা খারাইয়া দক্ষিণ মাথার যাওয়ানের লেগে একটা কদম দেয় সীমানার বাইরে গিয়া ফাও পরে আরো সহজ কইরা কই ইউসুফ নবীরে দশ বাইয়ে মিল্লা কুয়ার মুহেতে সাইরা দিছে ফর্বক কুয়ার ভিতরে ফানিত আল্লাহ সাইরা দিছে খেয়াল করেন দশ বাই আত সাইডে দিছে সারনের পরে আল্লাহ কে জিব্রেল করে আল্লাহ আমি তো এখন বই আছি ইউসুফ নবী যে কুয়ার ছাইডা দিল কুয়ার ভিতরে সাপ আছে বিচ্ছু আছে ভাঙ্গা কাস আছে আমার ইউসুফ নবী কষ্ট পাইত না কই করতা কই তুই তাড়াতাড়ি কুল হলো হেগুল দিয়া ছাইডে দিছে তারা আলাপ করতে আস ইউসুফ নবী তাড়াতাড়ি কুল হলো ফানিত ফরনের আগে কুল লইবি জিব্রাইলে বুঝকে হাসি দিয়া কয় আল্লাহ টেনশন কইরান না ইউসুফ নবী আমার কুল হয়ে আছে। এডার নাম জিবুরাহিম এডার নাম জিবুরাহিম এই জিব্রাহিম আল্লাহি সাল্লাম আল্লাহ কয় এটা নিজে মিটিং করলো নবীর মাইডাল কথাটা গিয়ে নবীর কানে কানে কইয়া কয়সুল আমি নবীর দরজার দাঁড়াই রয়েছি তাক দিতেছি ঘুমের তো উড়ি উড়শা পরে কয় ইয়ারসুল আল্লাহ আর দেরি করণ যেত না প্রস্তুত থাকেন যে কোনো সময় ঘোষণা আসবে ঘোষণা আসলে আপনি চলে যাবেন আপাতত ফাইনাল ঘোষণা এখনও আসে নাই তবে মেন্টালি প্রিপেয়ার থাকেন প্রস্তুত থাকেন মানসিকভাবে প্রস্তুত থাকেন দশ নম্বর মহাবিপদ সংকেত যখন দেখবেন যে এগারো কৃষিকা তখন করে আল্লাহ করলে ওই স্কুলটি বাড়িঘর হালাই দিয়া সব আপনি স্কুল ও শেল্টার শেল্টার পড়বেন আর বাড়িঘরও তখন যেত না নবী কয় প্রস্তুত নবীজি চিন্তা করলো কথাটা কেউর কাছে কন যেত না কাফেটারা হুন্ডা লাইব এটা খালি আবু বকর রেজা আল্লাহ কয় না রে নবীর চরম পরম প্রিয় বন্ধু ছিল আবু বকর সিদ্দিক নবী যে একদিন কয় ও নবীর আর কোনো বন্ধু নাই নবীদের দুনিয়াতে কোনো বন্ধু নাই যদি নবীদের বন্ধু থাকার অনুমতি আল্লাহ দিত তাহলে আমি আবু বকর আমার বন্ধু বানাইলাম বললো তাহলে মানুষটার দাম কম না বেশি আবু বকর রে কথাটা ভাঙ্গিস না ভিতরে রাখ কথা হইলো একটা হুকুম আইসে যে কোনো সময় মক্কা সাইড শৈলা থেকে কেমন লাগবো তুই রেডি থাকিস আবু বকর এই কথা ফাইয়া দৌড় দিছে বাজারও বাজারও গিয়ে দুইটা উঠ কিনছে উঠ কি কিনছে উট কিন না একবার আর বাইক নিয়ে রাখছে ভাই তুমি উঠতিটে যত্ন করে ফালো যত মাস ফালবা মাস এত করে তোমারে দেওয়া হইব হেতে টেহা পাইয়া উঠ কয় দিনের ভিতরে মোটা তাজা বানাইয়া এটির ট্রেনিং দিয়ে করে ফাহাফুক্ত করে এই উঠ মাসাল্লাহ বড় হইতে আছে এর ভিতর দিয়া নবীজি একদিন কয় রেডি থাইক আর আবু বকর কয় রেডি এখন এই কথার পরে আবু বকর সিদ্দিক বাইক গেছে এখন দরজার ভিতরে হেলান দিয়া দাঁড়ায় রয়েছে বাইক রাখ আবু বকরের ওয়াইফ ওনার স্ত্রী কইতে আছে কি ব্যাপার আপনি ঘুমাইতেন না কয়ে যে ঘুমাইতে আসি কয় আপনি দাঁড়াইয়া ঘুমান যায় বিছনা তাই আবু বকর সিদ্ধি দাগ দিয়া কয় বিবি আমার নবী বলেছেন রেডি থাকার জন্য আমি যদি বিছানায় গিয়ে ঘুমাই আমার ঘুম যদি ঘাড়ো হয়ে যায় আর আল্লাহ দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাকা লাগে বিবি গো নবীর এই কষ্ট আমার সহ্য হবে না আমি বিছানায় ঘুমাইতে পারবো না আমি দরজায় দাঁড়াইয়া ঘুমাবো বিবি ডাক না দিয়া ডাকার কেমনে ঘুমায় আপনার তো কষ্ট হবে আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয় আবু বকর সিদ্দিক আর কষ্ট কোনো ব্যাপার না আমার নবীর বিন্দু পরিমাণে কষ্ট আমার জন্য বরদাস্ত হবে না আবু বকর সিদ্দিক যদি ক্ষতিও হয়ে যায় কোনো সমস্যা নাই এমনিভাবে আবু বকর সিদ্দিক ওরা দি তালান দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠের ভিতরে দরজার ভিতরে পিঠ লাগাইয়া ঘুমায় একদিন আল্লাহ নবী দরজায় সে ডাক দিলেন আবু বকর এক ডাকের সাথে সাথে আবু বকর কয় লাভাই কি আর আবু বকর সিদ্দিক দরজা খুলে দিলেন আল্লাহ নবী দুর্জায় দাঁড়িয়ে আছেন আল্লাহ নবী কয় আবু বকর একটা ডাকে তুমি কেম নেজাক লাভে বুঝলাম না আবু বকর সিদ্দিক কয় নবী গো ও নবী আপনি যখন বলেছেন প্রস্তুত থাকো ওই দিন থেকে আমি আবু বকরের পিঠ আর বিছানায় লাগে না কত ভূগোলবিদ যুদ্ধে পারদর্শী আমার নবীজি নবীজি আবার বের হয়ে আবু বকর কয় আসেন ওই বাড়িতে যাই গিয়ে দুইটা লইছে নবী হাঁটা শুরু করছে মক্কা থেকে মদিনা এই দিকে আর উল্টা দিকে আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহ আপনি উল্টা দিকে যাচ্ছেন কেন আপনি না বলে মদিনায় যাবেন কাবু বকর এখন তারা যখন আমারে পাবে না সবাই মদিনার রাস্তায় খুঁজবে এই জন্য আমি উল্টা রাস্তায় যাইতেছি তাদের খোঁজা শেষ হইলে আমি মদিনার রাস্তা সুবহানাল্লাহ বলবেন না এখন হাঁটতে হাঁটতে সৌর পাহাড়ের গুহায় গিয়ে দাঁড়ালেন গুহার মুখে যখন দাঁড়াইলেন আবু বকর সিদ্দিক কইয়ার রাসূলুল্লাহ আপনি থামেন না তাই আমাকে আগে গুহার ভিতরে যেতে দেন তুমি আগে গুহার ভিতরে বুঝলাম না আল্লাহ ইয়া হাবিবাল্লাহ গুহার ভিতরে যদি সাপ থাকে গুহার ভিতরে যদি বাঘ থাকে গুহার ভিতরে যদি বিচ্ছু থাকে আপনাকে কামড় দেবে আপনার ক্ষতি হয়ে যাবে আপনি বাইরে দাঁড়ান আমি একটু ভেতরে দেখে আসি গুহার ভিতরে জন্তু জানোয়ার আছে কিনা আল্লাহ আবু বকর রে ও আবু বকর আমি ভিতরে গেলে বাঘ আমাকে কামড়াবে তুই গেলে বুঝি কামড়াবে না আবু বকরে সিদ্দিক চিল্লান দিয়া কয় এক আবু বকর না এক হাজার আবু বকর মরে গেলে ক্ষতি নাই কিন্তু নবী যদি কিছু হয়ে যায় দুনিয়াতে আর ইসলাম থাকবে না যদি মরে যাই কিচ্ছু হবে না কিন্তু আপনি না থাকলে ইসলাম থাকবে না গো নবী আবার আবু বকর ভিতরে গেলেন সব দেখে শুনে বললেন আল্লাহ ভিতরে আসেন আল্লাহ নবী গুহার ভেতরে ঢুকলেন শরীর বড় ক্লান্ত বড় পরিশ্রান্ত নবীজি ডাক দেখো আবু বকর একটু বিশ্রামের খুব দরকার ছিল আল্লাহ নবীকে আবু বকর বললেন নো টেনশন কোনো চিন্তা নাই আমি আসন পেতে বসতেছি আপনি কুলের ভিতরে মাথা রেখে শুয়ে যাবেন আবু বকর সিদ্দিক আসন পেতে বসলেন আল্লাহ নবী কুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়লেন তার চোখ সাথে সাথে লেগে গেল আবু বকর সিদ্দিক তাকায়া দেখে পুরাটা ওই গুহার ভিতরে শুধু ছোট ছোট গর্ত দেখা যায় সাপের জিব্বা দেখা যায় কিতাবে দুইটা বর্ণনা এসেছে একটা এসেছে পাগড়ি আরেকটা এসেছে পাঞ্জাবি উনি পাগড়িটা খুললেন টুকরা টুকরা করলেন যতগুলা ছিদ্র আছে সবগুলা ছিদ্র পাগড়ির টুকরা কাপড় দিয়ে বন্ধ করলেন কাপড়ের টুকরা শেষ বাকি রয়ে গেল একটা গর্ত কাপড়ের টুকরা আর গর্ত একটা আবু বকর সিদ্দিক চিন্তা করলেন কি করি নবী যদি ঘুম ভেঙে যায় সব শেষ আবার আবু বকর সিদ্দিক আস্তে করে একটা পা বের করলেন পাটা গর্তের মুখে চাপা দিয়া রাখলেন আর নবী ঘুমাইতেছেন বিষাক্ত পাহাড়ি সব বের হতে না পেরে আবু বকরের পায়ের ভিতরে ছুবল মারলেন আবু বকরের শরীরটা সাথে সাথে নীল হয়ে গেল বেদনায় শরীরটা নীল হয়ে গেল চিৎকার করে কানতে ইচ্ছে করে ঠোট্টারে তিনি কামড় দিয়ে ধরে রেখেছেন যদি আওয়াজ বের হয় আমার নবীর ঘুম ভেঙে যাবে আমি ঘুম ভাঙতে দিতে পারি না ঠুটটারে লাল করে ফেলেছেন কান্না থামাইতে পারেন না কোনো মতে আওয়াজ থামাইছে চোখের পানিটা রাখতে পারে নাই কোন সময় দুই চোখের পানি আমার নবীজির গাল মুবারকে পড়ে গেছে আল্লাহ তিনি চমকে উঠলেন তিনি থমকে দাঁড়ালেন তিনি আশ্চর্য হয়ে গেলেন তিনি তাকায়া দেখা আবু বকরের চোখগুলো লাল লাল শরীরটা নীল হয়ে গেছে আল্লাহ নবী ডাক দেখো আবু বকর ও আবু বকর কান্দ কেন রে আবু বকর বাড়ির কথা মনে পড়ছে নাকি বউ বাচ্চার কথা মনে পড়ছে নাকি কেন কান্দ আবু বকর কি সমস্যা তোমার কি সমস্যা বাড়ির কথা মনে পড়ছে নাকি মন খারাপ আবু বকর সিদ্দিক আল্লাহ যেই নবীর চেহারার দিকে তাকাইলে বাচ্চারা খিদা ভুলে যায় তিন দিনের না খাওয়া মানুষ আর তার খিদার কথা মনে থাকে না ওই নবী আমার কুলে আর আমি বুঝি বাড়ির কথা মনে করে কানবো। এটা আপনি কি বললেন গো নবী বুঝলাম না এবার নবীজি ডাক দেয় আবু বকর তাইলে কান্দ খেল আবু বকর ডাক দেয়া কয় নবী গো মনে করেছিলাম বলবো না কেন কান্দি ও নবী আমার বিষাক্ত সাপ আমার পায়ের ভেতরে ছুবল মেরেছে আল্লাহ নবী ডাক কয় কেন বলো নাই আপনার ঘুম ভাঙ্গাইতে ইচ্ছে করে নাই কয় দেখি কোথায় কামড় দিয়েছে নবী পায়ের জায়গাটা দেখলেন আঙ্গুলে করে আস্তে করে একটু লালা আঙ্গুলের মাথায় লাগালেন বিসমিল্লা বলে ওই আবু বকরের পায়ের জায়গায় যেখানে সব ধ্বংসন করেছে আস্তে করে লালাটা লাগাই দিলেন লালা মুবারক আবু বকর সিদ্দিক কয় কর্তৈschap কামর দেওয়ার আগে আমার পাটা যেমন আরাম পাইছিল নবীর লালা মबारक লাগার সাথে সাথে ওই আগের চাইতে আমার পা আরও বেশি আরাম পাচ্ছিল কি অপরাধটা ছিল নবীর কি অপরাধটা ছিল আবু বকর সিদ্দিক কেন তারা গুহার ভিতরে লুকাইয়া বাড়িঘর ছেড়ে দিয়া মক্কায় যাওয়া লাগল

ওনাদের একটাই অপরাধ ওই মহাপরাক্রমশালী এক উপরে তারা ইমান এনেছে ঠিক মুসলমান মুস্তাক কোনদিন তোমাদের এই গ্রামে আসে নাই আর কোনদিন যদি মুস্তাক ফজি না আসে মনে রাখবা আমি এসেছিলাম মনে রাখবা কথা কয়টা বলে গেলাম অভাই এই কথাগুলা মাইনা মাইনা ছইল তেত্রিশ বছর মুস্তাক হয়েছি মাহফিল করি মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি আজকে তোমাদের মাহফিলে কদম দিয়ে মন সাক্ষী দিয়েছে আল্লাহ তোমাদের মাহফিল কবুল করে নিয়েছে তুমি যদি বলো যে হুজুর আমাদের মাহফিল যে কবুল বুঝলেন কেমনে সকাল বেলাও আজকে বৃষ্টির ফোটা পড়েছে দুপুরেও পড়েছে দুপুরের পরও পড়েছে আমি চান্দিনা দিয়ে যখন আসছিলাম আমি বৃষ্টির লক্ষণ দেখেছি মনের ভিতরে ভয় ছিল বৃষ্টির কারণে মাহফিল করা যাবে কি যাবে না এই বৃষ্টির মাঝেও যেহেতু আল্লাহ সুযোগ করে দিয়েছেন ভাই ইয়ো রিদিল্লাহ হুবিহি খয়রান ইয়ো ফখতি আল্লাহ যাকে কল্যাণ দিতে চায় নাজাদ দিতে চায় লাহাফ দিতে চায় আল্লাহ তাকে দিন বোঝার সুযোগ করে দেয় যেহেতু ওয়াজের মাধ্যমে দিন বোঝার সুযোগ করে দিয়েছে বোঝা গেল আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছেন ঠিক কি না হা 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 কষ্ট হচ্ছে আপনাদের আপনাদের মাস থেকে লোকজন উঠা যাইতেছে আপনারা বোঝা বোঝা কি করেন এই এই বেড়াটারে বুঝাইয়া দুইজনে দুই জায়গা দিয়া যাতা দিয়া ধরে হতাইলাম না যদি তারা আমিন কর জুড়ে কন আরো জুড়ে তাইলে এই মাহফিল